দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি ঈদের পরের প্রথম হাট কাহারোল হাট। উপস্থিত আছি কাহারোল হাটে। আমরা কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী বলদ গরুর দাম। সব দেশি সাইজের বলদ, আপনারা খামারেও রাখতে পারবেন, রাখে এগুলা মোটা তাজা করতে পারবেন।
ছয়টা করে দেখা দিয়ে ছয়টা।
আর ক্রেতা কিন্তু নেই, আমরা প্রথমে ভিডিওতে বলেছি ক্রেতা কিন্তু নেই। তবে দাম কেমন সেই তথ্যটি নিয়ে আজকের ভিডিও দর্শক। আর এই গরুগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি নাম্বার দেওয়া থাকবে ব্যাপারীর, আপনারা ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করেও সংগ্রহ করে নিতে পারবেন দাম দর করে। তো চলুন দর্শক আমরা দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের অবস্থা কি?
ভাই আজকে তো ঈদ পর্বের প্রথম হাট, ঈদের পরে প্রথম হাট আর কি, তো কাস্টমার একটু কম।
ঈদের পরে প্রথম হাট। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম না?
জি জি জি। তারপরে বেচা কিনা হয়েছে, 10টা ছিল 4টা বিক্রি করছি ভাই।
কেমন মন? তারপরেও কেনা বেচা হয়েছে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, 4টা বেচছি, 6টা আছে।
10টার মধ্যে 4টা বেচছেন আর 6টা আছে। 6টা আছে। চলেন দেখি একটু গরুগুলো একটু।
হ্যাঁ দেখান ভাই।
সব তো দেশি,
দেশি দেশি ভাই, এগুলো বাচ্চা গরু, এগুলো আগর বয়স, কিন্তু হাল চাষের জন্য খুব ভালো।
হাল চাষের জন্য ভালো। আবার পুষতে পারবে না?
বুঝতে পারবে, বুঝতে পারবে যারা হাল চাষ করে গৃহস্থ আছে, এরা গৃহস্থ নিয়ে পালতে পারবে আর কি, ভালো পাইতে পারবে, ভালো চাষ করতে পারবে, মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ, গৃহস্থ নিয়ে পালতে পারবে, আবার ওই খামারে রাখে মোটা তাজা করতে পারবে। এই দুটো আগর বয়স না?
হ্যাঁ এগুলো আগর, আর এগুলো 6 দাঁত জুয়ান।
এগুলো আগর বয়সের বলদ গরু। দেখুন দর্শক, এই জোড়াটা কত রাখছেন
এই জোড়াটা ভাই রাখা বাদ, আমি এখন বেচবো যেহেতু
যেহেতু বেচবেন?
1,95,000 হলে বেচবো আর। জি জি জি, গরু ভালো আছে।
1,95,000। ভালো গরু, দাম দরের কোনো সুযোগ থাকবে?
জি সুযোগ থাকবে, মোবাইল করে যদি কিছু কমাইতে বলে আমি কমাই দেবো কিছু ইনশাল্লাহ।
কিছু কমায় দিতে পারবেন।
জি জি জি,
দর্শক দেখুন, দেশি, একদম পিওর দেশি,
গরু ভালো আছে। এই গরু কুরবানির আগে বিক্রি হয়েছে 225-30 বিক্রি হয়েছে।
কুরবানি আগে না?
জি জি জি, এগুলো খুব সুন্দর গরু,
সুন্দর গরু।
বাচ্চা গরু, আগর বয়স।
আচ্ছা, এটা কয় দাঁত এই জোড়াটা?
এগুলা একটা জুয়ান, এটা 6 দাঁত।
একটা জুয়ান, একটা 6 দাঁত। এগুলোর ওজন কেমন আছে?
এগুলা ওজন হবে 3.5 মণ করে।
3.5 মণ করে। 3.5 মণ করে ওজন হবে। যারা বলদ গরু সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবেন,
বলদ গরু, এগুলা মানে হালের জন্য খুব ভালো আছে। জি জি জি, হাল চাষ এই জন্য পরে আমি সংগ্রহ করছি, গতকালকে সংগ্রহ করছি আর কি।
হালের জন্য ভালো। আচ্ছা আচ্ছা, গতকালকে সংগ্রহ করছেন, অনেক কম দামে নিয়ে আসছেন।
অনেক কম দামে নিয়ে এসেছি। জি জি,
এগুলা ঈদের আগে হলে বেশি দাম ছিল।
বেশি দাম ছিল ভাই, এরকম 30-35 বেচছি, আমি 25 বলছিলাম,
আচ্ছা আচ্ছা,
এখন কম আছে।
এখন দাম কম আছে ঈদের পরে, এখন কিন্তু দাম কম আছে।
জি জি, দাম কম আছে, দাম করে নিতে পারবে তারা।
একটা 6 দাঁত, একটা জুয়ান, 3.5 মণ করে মাংস হবে,
হ্যাঁ একটা 6 দাঁতের জোড়া। হ্যাঁ এগুলা চাষাবাদ করার জন্য খুব ভালো আছে।
চাষাবাদের জন্য ভালো।
আর এই গোস্তের দুটো গরু আছে আমার।
এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা ভাই সর্বনিম্ন মূল্য হলো 15,000, 2,15,000।
2,15,000 সর্বনিম্ন মূল্য।
জি সর্বনিম্ন মূল্য। এটা যারা পুষবে, যারা হাল চাষ করবে তাদের জন্য প্রযোজ্য আর কি, অনেক ভালো আছে গরুগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা সামনে থেকে দেখাই, একটু এই পাশ থেকেও দেখাই।
আর এই দুটো গোস্তের আছে অনেক ভালো ভাই, দেখান এই যে ঘাস, এগুলো যদি গৃহস্থ না দেখলে বুঝতে পারবে না। ঠিক আছে, গরু ভালো আছে ইনশাআল্লাহ।
চমৎকার গরু, বলদ গরু প্রচুর পরিমাণে আমদানি হয় দেশি, বিশেষ করে দেশি এবং ইন্ডিয়ান বলদ এই কাহারোল হাটে
এইগুলো দেখান,
প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা যারা বলদ গরু সংগ্রহ করতে চান চলে আসবেন কাহারোল হাটে। সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। দর্শক মনে রাখবেন। এখানে চারটা দেখলাম আমরা, এই জোড়া দেখলাম দুটা মাংসের, এটা মাংসের জন্য মোটা তাজা তো করতে পারবে,
হ্যাঁ এগুলো মাংস ভাই। জি জি, মোটা তাজা করতে পারবে, এখনো যে বডি আছে গোস্ত লাগাইতে পারবে আরো।
আরও গোস্ত লাগাইতে পারবে না?
এগুলো এমনিতে এখনো 9 মণ আছে।
এমনিতে 9 মণ আছে,
জি জি জি, আরো লাগাইতে পারবে, 2-3 মণ আরো লাগাইতে পারবে।
আরও 2-3 মণ লাগাইতে পারবে। এগুলো তো জুয়ান,
জুয়ান বয়স, জুয়ান বয়স ভালো আছে,
বয়স ভালো আছে, দেশি জাতের বলদ।
দেশি জাতের বড় বড় তার।
আমরা দেখছি দেশি জাতের বলদ গরুর দাম কাহারোল হাট থেকে। ঈদ পরবর্তী হাট, ক্রেতা কিন্তু নেই বললেই চলে, খুব সামান্য কিছু ক্রেতা দেখা যাচ্ছে, বাইরের ক্রেতা নেই।
হ্যাঁ বোধে গরু নেবেন নাকি?
এই জোড়াটা কত রাখছেন?
এই জোড়াটা ভাই রাখা হলো 250, 40 হলে বেচবো আর 2,40,000।
দাম হলো 250, দাম হলো 2,40,000।
জি জি, গরু অনেক ভালো, এই গরু বিক্রি হয়েছে 3-এর কাছাকাছি বিক্রি হয়েছে ভাই কুরবানির আগে, 3 লাখের কাছাকাছি বিক্রি হয়েছে কুরবানির আগে আর কাছাকাছি বিক্রি হয়েছে, 70, 75, 80 এরকম বিক্রি হয়েছে 2 লাখ।
দাম রাখলেন 250, কিন্তু 2,40,000 হলে বিক্রি করবেন। কত? কুরবানির আগে 3 লাখের কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
এখন বাজার একবারে কম এলে 25,000 24,000 টাকা মনে দেওয়া যাবে।
24-25 মনে দেওয়া যাবে।
জি জি জি,
কেউ যদি আপনাকে বলে যে আরও গরু লাগবে আমার,
আরো ভাই নতুন করে সংগ্রহ করে দেওয়া যাবে আর কি, সংগ্রহ করে দেওয়া যাবে।
সংগ্রহ করে দিতে পারবেন?
এখন আপাতত আমার 6টা আছে,
এখন 6টা আছে, আর যদি বলে যে 6টার সঙ্গে আরও 4টা দেন, হাট থেকে দেন, সংগ্রহ করে দিতে পারবেন।
এগুলো সংগ্রহ করতে হবে ভাই। ওইগুলোর হয়তো 1-2-3 হাজার টাকা রেট বেশি লাগতে পারে নতুন করে সংগ্রহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে, এখন আমি কম রেটে ছাড়ে দিব আর কি।
কম রেটে দিবেন, যেহেতু আছে কম রেটে দিবেন।
জি জি,
দর্শক দেখুন, এখানে 6টি
দেখেন এই গরু 1,20,000 করে এগুলো হাসতে হাসতে কিনে যাবে, হাসতে গোস্ত আছে।
এক হাসতে হাসতে নেওয়া যাবে।
হ্যাঁ
তো আপনার নাম এবং যোগাযোগ নাম্বারটা একটু দেন ভাই।
ভাই, আমার নাম হলো মোহাম্মদ আরশাদ আলী, নাম্বার হলো 0172 5 3 4
আরশাদ ভাই, 0172 5444 919,
919। এই নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর দাম করারও কিছু সুযোগ রাখবো আমি।
বিরল উপজেলা, দিনাজপুর জেলা, বিরল উপজেলা, নলদিঘি গ্রাম।
নলদিঘি গ্রাম, নলদিঘি গ্রাম, 2 নং ফুটকা।
দর্শক, 2 নম্বর ফরক্কাবাদ, নলদিঘি গ্রাম। এই গ্রামে আসে এই থাকবে এই গরুগুলি, 6টি গরু। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করবেন এই নাম্বারে যোগাযোগ করে। তবে দাম দরের কিছু সুযোগ রেখেছেন ভাই, সুযোগ আছে, কিছু কমায় দিবেন যদি 6টি আপনারা একত্রে সংগ্রহ করতে চান।
সুযোগ আছে, সুযোগ আছে, ফোন দেওয়ার সুযোগ কিছু কমাই দেবো। হ্যাঁ,
আচ্ছা, 6টা যদি না নিতে চায় কেউ, যদি মনে করেন দুইটা দুইটা চারটা নিতে পারে,
দুটা নিতে চাইলে দুটা দেবো ভাইয়া, আমার তো আমি আলাদা আলাদা দিয়ে বেচা কিনা করি। জি জি জি, আমার আলাদাভাবে কেনা আছে, এগুলো তো আর ভারতীয় গরু না যে একলাটা কিনছি।
আলাদাভাবে বেচা কিনা করেন। আচ্ছা আচ্ছা
আমি দুটা দুটা করে গৃহস্থের কাছে সংগ্রহ করছি, দুটা দুটা করে বেচবো।
আচ্ছা আচ্ছা,
একটা নিতে চাইলে একটা দিব, দুটা নিলে দুটা দিব, ছয়টা নিলে ছয়টা দিয়ে দিব।
মানে যেভাবে যে যেভাবে চাবে সেভাবে দিবেন, যে যেভাবে চাবেন তাকে সেভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ, যে যেভাবে চাইবে তাকে সেভাবে দিব।
দর্শক দেখুন, এখানে 6টি দেশি জাতের বলদ গরু আমরা দেখি।
কাকু চলবে নাকি? ও কাকা,
আমরা এই পাশেও দেখছি এক জোড়া লাল টকটকা বলদ। এগুলাও কিন্তু আপনারা খামারে রেখে মোটা তাজা করতে পারবেন, দেশি জাতের বলদ।
তুই টাকা কত দিছি?
একই গ্রামের বলদ এটা।
3 লাখ টাকা দিল।
ওই একজনের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এই বলদগুলি সংগ্রহ করতে পারবেন।
এটা কত দিছি? ওইটা 1 লাখ দিছ, দুটা গরু 2 লাখ।
এগুলা কয় দাঁত করে?
এলার দাম নাই।
কয় দাঁত?
হ্যাঁ ওরা
এখনো দাঁত হয় নাই?
না।
এগুলা কিন্তু আগর, এক জোড়া আগর লাল টকটকা বলদ, দেশাল বলদ। কত জোড়াটা ভাই?
এটা দুধ চার দাঁত।
জোড়াটা কত?
জোড়াটা চাওয়া দাম 250 ভাই,
চাওয়া 250, দুই দাঁত আর চার দাঁত। আর বিক্রি
বিক্রি 20,000 হলে দেওয়া যাবে।
2,20,000, 2,20,000 হলে বিক্রি করবেন এই জোড়াটা। দেখুন দুই দাঁত আর চার দাঁত, আগর ছিল না। তো দেখলাম আমরা কাহারোল হাট থেকে দেশি জাতের বলদ গরুর দাম 24-25 হাজার টাকা মনে কিন্তু আপনারা এখন এই সমস্ত বলদ গরু সংগ্রহ করতে পারবেন দর্শক এই হাট থেকে। তো আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।